গাজীপুরের Sreepur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সেবার মানে ব্যাপক পরিবর্তন এসেছে। নতুন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শফিকুল ইসলাম দায়িত্ব গ্রহণের পর থেকে হাসপাতালের উন্নয়নে একাধিক কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। তার নেতৃত্বে হাসপাতালের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সরঞ্জাম মেরামত, নতুন যন্ত্রপাতি সংযোজন ও সার্বিক পরিষেবা উন্নত করা হয়েছে।
অনেক কিছুরই সেবার মান উন্নত করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি আমাদের যন্ত্রপাতির কিছু অভাব ছিল, ঘাটতি ছিল, যেমন আলট্রাসোনোগ্রাফি মেশিন একটা ছিল এবং ওটা সাদা কালো ছিল। আমি আসার পরে লাইন ডিরেক্টর স্যারের সাথে কথা বলে ডিজি হেলথের সাথে সমন্বয় করে আমরা ultrasonography machine, X ray machine, analyser সহ আরও কিছু যন্ত্রপাতি সংযুক্ত করতে পেরেছি।
স্থানীয় জনগণ ও রোগীরা হাসপাতালের এই পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তাদের মতে, আগের তুলনায় এখন হাসপাতালের সেবা অনেক উন্নত হয়েছে। চিকিৎসক ও নার্সদের আন্তরিকতা বেড়েছে এবং রোগীরা দ্রুত চিকিৎসা সেবা পাচ্ছে।
আলট্রাসোনোগ্রাম এখানে লোক ছিল না, এখন ওনার কর্মকর্তা নিজেই কাজ করতেছেন। এটা আমরা মোটামুটি দেখে খুব খুশি হয়েছি। এটা আগে, এখন তো ভালো, ওনার নিজে আলট্রা করে। আগে তো হচ্ছে পরিবেশ মোটামুটি আগের চাইতে অনেক ভালো।
আমি 2 ঘন্টায় যতটুকু আমার কাছে হয়েছে ভালোই মনে হয়েছে, কোনো এরকম কোনো সমস্যা পাই নাই আমি।
সকালবেলা আসছি, পাতলা পায়খানা, জ্বর, অন্য ভর্তি করানোর পরে ডাক্তার আসতেছে, যাইতাছে, দেখতাছে, স্যালাইন দিতেছে, বড়ি দিয়ে গেল।
ডাক্তার শফিকুল ইসলাম নিজে রোগীদের আলট্রাসোনোগ্রাম করছেন, যা রোগীদের জন্য নতুন ও ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। নতুন ব্যবস্থায় হাসপাতালের প্রায় সব ধরনের পরীক্ষা নিরীক্ষা ও অপারেশনের পুনরায় চালু করা হয়েছে। নতুন ব্যবস্থায় হাসপাতালের প্রায় সব ধরনের পরীক্ষা নিরীক্ষা ও অপারেশন পুনরায় চালু করা হয়েছে। পূর্বে যেসব মেশিন বিকল থাকার কারণে রোগীরা পরীক্ষা করাতে পারতেন না, সেগুলো মেরামত করে সুবিধাজনক পরিবেশে চালু করা হয়েছে। ডাক্তার শফিকুল ইসলাম হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। নিয়মিত পরিচ্ছন্নতা বজায় রাখতে একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি হাসপাতাল চত্বরে দালালদের দৌরাত্ম্য বন্ধ করতে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে।
ব্যাপার আছে, সেটা হচ্ছে যে হাসপাতালে দালালের প্রাদুর্ভাব আগে অনেক ছিল। আমি আসার পরে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন ওদের সমন্বয়ে যাতে দালাল মুক্ত করা যায়। কিন্তু তারপরেও অত্যন্ত দুঃখের সাথে বলা হচ্ছে যে কিছু দালাল এখনো হাসপাতালে আসে এবং আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি যে দালাল মুক্ত করার জন্য। এবং দালাল মুক্ত হওয়ার জন্য আমার পাশাপাশি সাধারণ মানুষ যারা আছে তাদেরকেও সচেতন হতে হবে। অনেক সময় দালালরা এই কথাগুলো বলে যে ডাক্তার নাই, এখানে পরীক্ষা নিরীক্ষা হয় না। এক্ষেত্রে আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে যে এই রিলেটেড কোনো কথাবার্তা অথবা যদি মেসেজ দেয় কেউ যে এখানে অপারেশন হয় না, এখানে পরীক্ষা নিরীক্ষা হয় না অথবা অমুক ডাক্তার নাই, সরাসরি আমি এখানে আসার পরে যে কথাটা বলতে চাই সবার উদ্দেশ্যে সেটা হচ্ছে আমার দরজা সবসময় খোলা।